হ্যালো এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে বলবো IELTS কি, কেন এবং এটা কেন দরকার আর কিভাবে প্রস্তুতি নিতে হয়। তো আজকের ভিডিওটি অনেক স্পেসিফিক এবং একটি ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, সো ভিডিওটি সবাই দেখবেন। IELTS এর ফুল ফর্ম হলো International English Language Testing System. এটা কেন দরকার? এটা দরকার বিদেশে পড়াশোনার জন্য, আপনার চাকরির জন্য, আপনার ইংলিশ স্কিল ডেভেলপের জন্য। এই IELTS মধ্যে চারটি পার্ট রয়েছে: listening, reading, writing, speaking. Listening listening হচ্ছে তুমি শুনে শুনে যেটা আনসার করবে, চল্লিশটি আনসার থাকে যেটা শুনে শুনে আনসার করতে হয়। তারপর রিডিং, রিডিং সেম, তিনটি পেসেস থাকে, তারপর ওই পেসেস থেকে চল্লিশটা আনসার কারেক্ট করতে হয়। দেন হচ্ছে রাইটিং, দুইটা পার্ট আছে, write writing task one, writing task two. Writing task two যেখানে এসে থাকে, যেটা টু ফিফটি ওয়ার্ডে লিখতে হয়, এবং রাইটিং টাস্ক ওয়ানে ওয়ান ফিফটি ওয়ার্ডে লিখতে হয়। এটি ডিপেন্ড করে, সব কিছুই ডিপেন্ড করে মাইন্ডের উপর। বেসিক যদি স্ট্রং থাকে তাহলে রাইটিংটা ইজি হয়ে যায়। তারপর হচ্ছে স্পিকিং। স্পিকিং হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট ইংলিশের জন্য। যত ব্যক্তি যত বেশি প্র্যাকটিস তত বেশি ইমপ্রুভমেন্ট। আমি মনে করি যদি পার্টনার থাকে তাহলে বেটার, বেশি বেশি করে যদি স্পিকিং প্র্যাকটিস করেন তাহলে এটা অনেক বেশি ইমপ্রুভ হয়ে যাবে। কিভাবে প্র্যাকটিস প্র্যাকটিস করবেন প্রতিদিন? আপনার প্রতিদিন ইংরেজি প্র্যাকটিস করতে হবে। তারপর হচ্ছে লিসেনিংয়ের জন্য ইংরেজি নিউজ, তারপর হচ্ছে মুভি, পডকাস্ট শুনতে হবে। মুভি মানে ইংলিশ মুভি মোস্ট ইম্পর্ট্যান্ট আপনার লিসেনিং ইমপ্রুভ করার জন্য। তারপর হচ্ছে রিডিং, রিডিংয়ের জন্য আপনার আর্টিকেল পড়তে হবে, তারপর হচ্ছে ইংলিশ বই পড়তে হবে, যেটা most most important for reading improvement. Then হচ্ছে রাইটিং, রাইটিংয়ের জন্য নিয়মিত টপিক নিয়ে লিখতে হবে। I mean যে কোনো একটা topic, like myself, best friend, any topic regular practice করতে হবে রাইটিংয়ের জন্য। দেন হচ্ছে স্পিকিং, স্পিকিংয়ের জন্য আপনার বন্ধুর সাথে কথা বলতে হবে, অথবা আপনি চ্যাট জিপিটির সাথে কথা বলতে পারেন, বাট বেস্ট হয় ভালো একটা টিচারের সাথে অর ভালো একটা স্টুডেন্ট যে আপনার ভালো স্পিকিং পারে তার সাথে যদি প্র্যাকটিস করেন তাহলে আপনি অবশ্যই ইমপ্রুভ করতে পারবেন স্পিকিং পার্ট। স্কোর ও টিপস। IELTS এ স্কোর হয় ব্যান্ড ওয়ান থেকে ব্যান্ড নাইন পর্যন্ত। সবাইকে যতই পায় সেটা ব্যান্ড নাইনের ভিতরে। আর বেশিরভাগ ইউনিভার্সিটি রিকমেন্ড করে band six to six one five seven like that সর্বনিম্ন। বাট কিছু কিছু ইউনিভার্সিটি আছে five or five point five দিয়েও যাওয়া যায় বা অ্যাপ্লাই করা যায়। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রতিদিন সময় পেলে পড়াশোনা করা এবং মক টেস্ট দেওয়া। Mock test most important. Mock test আপনি কি বুঝতে পারবেন যখন একটা কোচিংয়ে ভর্তি হবেন। আর আর হচ্ছে ভুল থেকে শেখা। আপনি যে টপিকটা ভুল করছেন বা যে বিষয়টা ভুল করছেন সেটা থেকে আপনি শিখতে হবে যে এটা কেন ভুল হয়েছে, আমি এটা কীভাবে আরও ইমপ্রুভ করতে পারি। এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট পয়েন্ট আমি মনে করি। লাস্ট পয়েন্ট হচ্ছে ইনকারেজ এবং ধৈর্য, নিয়মিত প্র্যাকটিস। এটা যদি আপনার সাথে থাকে আপনি অবশ্যই সহজে একটা ভালো স্কোর উঠাতে পারবেন। কল টু অ্যাকশন, ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো ইনফরমেশান জানার দরকার থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমি আলহামদুলিল্লাহ IELTS কমপ্লিট করেছি, মোটামুটি একটা ভালো স্কোর এসেছে যেটাতে আমি অ্যাব্রোডে যেতে পারবো, I mean বিদেশে যেতে পারবো পড়াশোনা করার জন্য। আমার প্রসেসিং চলছে। সো আমি চাচ্ছি যে আমার লাইফস্টাইল থেকে আপনাদের কিছু একটা শেয়ার করার জন্য। সো আপনারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।